যেখানে আমাদের জীবনের 5 মিনিটের কোনো গ্যারান্টি নাই, সেখানে আমরা একে অপরের সাথে কত অহংকার করি, কত অহংকার করে কথা বলি, সম্পদের কত বড়াই দেখাই, তাই না?
অর্থ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Afsana meme vlog থেকে আপনাদের সকলকে স্বাগতম। বেশ কিছুদিন এক্সামের জন্য আপনাদের সাথে বড় ভিডিও আপলোড করা হয় না। আমি সোশ্যাল মিডিয়ায় আসার পর থেকে আমার জীবনের ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করি, নয়তো খারাপ কোনো কিছু হলেই সেটা আপনাদের সাথে শেয়ার করার পরেই নিজের মনটাকে ভালো করে সুন্দর সুন্দর কমেন্ট পড়ার পরে নিজের মনটা অনেক ভালো হয়ে যায়।
হয় তাদের
আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আমার খারাপ সময়টাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো আপনাদের জন্য একটু হলেও উপকার হতে পারে। আজকে সকালে জানতে পারি আমার সেজো বোনের মেয়ে খুবই অসুস্থ। সে ছিল প্রেগনেন্ট, মাত্র 33 সপ্তাহ রানিং চলতেছে, তারই মধ্যে খুবই অসুস্থ হয়ে পড়ছে সে। তাকে দেখার জন্য চলে আসছিলাম হসপিটালে। এসে দেখি তাকে যে হসপিটালে ভর্তি করানো হয়েছিল সেখান থেকে তাকে ট্রান্সফার করা হচ্ছে আরও উপজেলা হসপিটালে, কারণ এখানে তাদের আইসিইউ সাপোর্টের কোনো পজিশন ছিল না, যার কারণে তাকে এখানে রাখা হবে না। প্রথমত বলি, আমার এই ভাগ্নির অসুস্থতার কারণ ছিল একমাত্র তার বাবা মা। কেন বলছি এই কথাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 14 বছর বয়সে তাকে বিবাহ দেওয়া হয়েছিল, যেটা তার বিবাহের বয়সের জন্য একদমই ঠিক না। আমার এই ভাগিনার প্রথম সন্তান হয় আমার মেয়ের সাথে সমবয়সী। তার জন্মগ্রহণের 7 ঘন্টা পরেই তাকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিল।
তারও
মূল রিজন ছিল আমার ভাগিনার বয়স কম, আর এত ছোট বয়সে বেবি হওয়াটা তো প্রবলেমেরই, সেটা আপনারা ভালো করেই জানেন।
তার
2 বছর পরে আবার কনসেপ্ট করে, আর সেটা হচ্ছে এখন মাস দিন পূর্ণ হওয়ার আগেই তার সমস্যা শুরু হয়ে যায়, আর হসপিটালে আনা হয় তাকে ইমার্জেন্সি। আনার পরে হসপিটাল থেকে তাকে ট্রান্সফার করা হচ্ছে অন্য হসপিটালে। জানি না আল্লাহ তাআলা হয়তো ভাগ্যে কি লিখে রেখেছেন ওর জন্য, কারণ একটা মেয়ে বারবার মা হওয়া আর সন্তান চোখের সামনে থেকে চলে যাওয়া, এটা যে কতটা কষ্টদায়ক একজন মাই ভালো করে বলতে পারবে। এখানে তাকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স রেডি করা হচ্ছিল, তাকে উঠানো হবে এখন অ্যাম্বুলেন্সে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ওর বয়স কিন্তু মাত্র এই বছরেই 18 বছর পূর্ণ হবে। বাবা মা পরিবারের সবাই যদি সচেতন না হয় তাহলে একটা মেয়ের কপালে কতটা দুর্দশা হতে পারে সেটা নিজের পরিবারে না ঘটলে বুঝতাম না। ওকে যখনই দেখি তখনই আমার খুবই কষ্ট লাগে, যেটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ খুব ছোট থাকতে ও আমাদের বাড়িতে থেকে মানুষ হয়েছে। ছোটবেলা থেকে নানা নানু আর বাবার খালার ভালোবাসাই বড় হয়েছে ও।
কিন্তু
বড় হওয়ার পরে যে ওর বাবা মা হুট করে এরকম একটা ডিসিশন নিয়ে ওকে বিয়ে দিয়ে দেবে, যেটা আমাদের কল্পনার বাইরে ছিল।
যাই
যাই হোক, ওর ভাগ্যে হয়তো এত কষ্ট ছিল, তাই আল্লাহ ওকে এত কষ্ট দিচ্ছে, তাই আর কিছু করার নাই বললেই চলে।
তাই
তো ওকে একবার দেখার জন্য আমার মা, তারপরে আমার ভাবি আসছিল এখানে।
সবাই
তাই সকলের কাছে একটা মেসেজ দিতে চাই যে আপনার চোখের সামনে যদি দেখেন এত ছোট বাচ্চাদের বিয়ে দেওয়া হচ্ছে, বা আপনার আত্মীয় স্বজন বা প্রতিবেশী যেই হোক না কেন, তাদের বুঝাবেন এমন ভুল যেন কোনো পরিবার না করে। এতে একটা মেয়ের জীবনে যে কত বড় ক্ষতি ডেকে আনে সেটা একটা মেয়ে ভালো করেই জানে। অল্প বয়সে একটা পাতা ঝরে যায়, একটা ফুল ঝরে যাওয়া, একটা ফুলের কুড়ি ঝরে যাওয়া সমান কথা।
এইখানে
এখানে মোটামুটি সবারই মন খারাপ ছিল, কারণ সবাই খুব টেনশনে ছিল কি করবে। সে সাথে যে আমার বাবাটারও মন খারাপ।
তারপরে
ওর সাথে আপনাদের ভাইয়াকেও পাঠাইলাম, সেও সাথে গেল, কারণ যারা ওর বাবা মা, ওর হাজবেন্ড যারা ছিল সবাই মেন্টালি ভাবে অনেকটা ভেঙে পড়েছিল। আসলে ওদের মাথায় কাজ করতেছিল না কি করবে। সাধারণত এরকম একটা সিচুয়েশনে সবারই এরকম অবস্থা হয়ে থাকে।
সব
থেকে বড় কথা হচ্ছে আমার এই ভাগিনা আমাদের কয় ভাই বোনের প্রথম সন্তান, আর ওর প্রতি সবার অন্যরকম ভালোবাসা আর টান, কারণে সবার মন একটু অনেক বেশি খারাপ ছিল।
যার
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার ভাগ্নের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ সবলভাবে ওর সন্তানকে নিয়েই যেন বাড়িতে ফিরতে পারে।
ভালো।
থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।